আগে তারা বড় ডেলিগেশন কেন নিতেন সেটা আমি জাস্টিফাই করতে পারবো না। আমি তখন আপনাদের সাথেই একজন সাধারণ মানুষ হিসেবে ছিলাম, আমি জানি না, হয়তো এটার কোনো বেনিফিট ছিল, সেটাও আমার জানা নেই। কিন্তু বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছে যে অবশ্যই ব্যয় সংকোচ করতে হবে, অপ্রয়োজনীয় কোনো খরচ করা যাবে না। আমি আপনাদেরকে শুধু বলি যে স্বাভাবিক সময়ে 344, 335 এই ছিল সংখ্যা 73তম এবং 74তমতে। এরপরে কোভিডের কারণে 75তম হয়েছে ভার্চুয়ালি। কোভিডের সীমাবদ্ধতার মধ্যেও 76তমতে 108 জন, 77তমতে কোভিড সীমাবদ্ধতার মধ্যেও 138 জন এবং কোভিড পরবর্তী ব্যয় সংকোচন বলা হচ্ছিল যখন, তখনও 146 জনের ডেলিগেশন গেছে। এবারে নিরাপত্তা এবং প্রেস সহ সব মিলিয়ে, নিরাপত্তা আপনারা জানেন যে কিছু বিষয় আছে যেটাতে আমরা আসলে সংকোচন করতে পারি না, কারণ নিরাপত্তা তো সবার উপরে। নিরাপত্তা এবং প্রেস সহ সব মিলিয়ে হবে 57 জন। গতবারের 146-এর তুলনায় এবার 57, এই হলো আমাদের সংখ্যাটা। এবার তার মধ্যে বড় অংশ কিন্তু নিরাপত্তা এবং প্রেস। আমি আপনাদেরকে এটুকু বলতে পারি যে একেবারেই নিতান্ত প্রয়োজন যারা, শুধু তারাই যাবেন এখান থেকে, এবং বাকিরা তো আমাদের মিশনে যারা আছেন তারা কাজ করবেন। প্রথম কথা হচ্ছে যে জয়শঙ্কর সাহেবের সাথে আমার দ্বিপাক্ষিক সভা হবে, এটাই এখন পর্যন্ত প্রোগ্রাম। সাইডলাইনে তো ওখানে হাত মেলানো ছাড়া তেমন কিছু করার নেই সেখানে, কারণ সেখানে তো আর দ্বিপাক্ষিক বিষয় নিয়ে কোনো কথাবার্তা হবে না। তো এটা হলো আপনার প্রশ্নের উত্তর। আপনার প্রশ্নের উত্তর যেটা, সেটা হলো যে আমাদেরও তো অনেক কথা পছন্দ না হতে পারে, কাজে কথা আমার কথা ওনার পছন্দ হলো না বা ওনার কথা আমার পছন্দ হলো না, এটা নিয়ে আমার মনে হয় খুব বেশি বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আর এই কারণে তো এমন নয় যে বাংলাদেশ এখান থেকে বহু দূরে কোথাও অবস্থিত হয়ে যাবে অথবা ভারত চলে যাবে অন্য কোথাও, যে বাংলাদেশের পাশে থাকবে না প্রতিবেশী হিসাবে। কাজে এটা প্রতিবেশী যেহেতু পরিবর্তন হয় না, কাজেই কথা কারো পছন্দ হোক বা না হোক, যথেষ্ট উচ্চ পর্যায় থেকে ভারত থেকেও তো বিভিন্ন সময় অগ্রহণযোগ্য কথাবার্তা হয়েছে, আমরা জানি সেটা। কাজে এটা আমার মনে হয় এতটা গুরুত্ব দিয়ে বিবেচনা না করা উচিত। আর এই কারণে দেখা হচ্ছে না বা উনি দেখা করবেন না আমার তা মনে হয় না, কারণ আসলেই তো যেহেতু ওভারল্যাপ করছে না টাইম, দেখা হওয়া কঠিন। এটাকেই আমরা ধরে নেব। এবং আরেকটা বিষয় হচ্ছে যে দ্বিপাক্ষিক বিষয় আমাদের প্রচুর আছে, সেগুলো নিয়ে আলাপ আলোচনা হতেই হবে এবং সেগুলো বজায় রাখতেই হবে। এটা ভারতেরও কোনো অপশন নেই, আমাদেরও কোনো অপশন নেই। দ্বিতীয় প্রশ্নটা দিয়ে শুরু করা যাক, সেটা হলো যে গাজার ইস্যুতে কিন্তু বা ইসরায়েল ইস্যুতে কিন্তু সরকার নির্বিশেষে বাংলাদেশ সবসময়ই পক্ষে, ইসরায়েলের বিপক্ষে এবং ফিলিস্তিনদের পক্ষে থেকেছে এবং সেটাই থাকবে। এটা আমার মনে হয় এক কথায় বলাই ভালো। বক্তব্য পরিস্থিতির কারণে হয়তো লাইন পরিবর্তন হতে পারে, নতুন কথা কিছু বলা হতে পারে, কিন্তু মূল ধারাটা হচ্ছে যে আমরা পুরোপুরি ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে এবং সেই অবস্থান বর্তমান সরকারের সময় বজায় থাকবে। প্রথম প্রশ্নটা কি ছিল, কোনটা নিয়ে?
আচ্ছা, পাকিস্তানের সাথে সম্পর্ক নিয়ে বা কি কথাবার্তা হয়েছে সেটা বরং আমরা যখন ফিরে আসবো তখন তো আবার আপনাদের মুখোমুখি হবো, তখন আমরা বলবো না যে ওখানে কোনটাতে কি কথাবার্তা হলো। আসলে বিষয়টা হলো যে আমাদের জন্য এই সফরটার গুরুত্ব প্রধানত এই যে আমাদের এখানে একটি বড় রাজনৈতিক পরিবর্তন হয়েছে, সে সম্বন্ধে যাতে কারো কোনো মনে দ্বিধা সংকোচ না থাকে, আমার বিশ্বাস নাই তেমন। আমরা বিশ্ব সম্প্রদায়কে অবহিত করা এবং আপনারা জানেন যে প্রফেসর ইউনূস যথেষ্ট পরিচিত সমস্ত পৃথিবীতেই, কাজে উনি যখন কোনো কিছু বলবেন সেই কথাটাকে সব দেশে কিন্তু গুরুত্ব সহকারে নেবে। আমরা সেটাকে উপস্থাপন করব এবং উনি পরিস্থিতি সম্পর্কে অবহিত করবেন এবং কিভাবে সামনের দিকে আমরা এগোতে চাচ্ছি সে নিয়েও পৃথিবীকে একটা ধারণা দেবেন। বাইরের প্রশ্ন মানে কীরকম? ওকে, আচ্ছা, জাতিসংঘের বাইরে, ওকে, বাইরের প্রশ্ন নেন, দেন, কোনো অসুবিধা নেই, আমি যতটুকু পারি বলবো। আমি মাইক্রোফোন নিয়ে কথা বলতে হবে। আমাদের ওখানে এমবেসি আছে এবং আমাদের একটা ছোট কমিউনিটিও আছে, খুব বড় নয়, আর একটু বড় ছিল আগে, একটু ছোট। লেবাননে আমাদের দূতাবাস আছে, লেবাননে আমাদের একটি কমিউনিটিও আছে। একটা বিষয় হলো যে আমরা কিন্তু একটা পরিস্থিতির সৃষ্টি হলেই ঝট করে ইভ্যাকুয়েট করি না, কারণ অনেক সময় এরকম হয় যে আমরা ইভ্যাকুয়েট করতে চাইলেও অনেকে একটু থেকে যেতে, দেখে যেতে চান যে আসলে টিকে যাওয়া সম্ভব কিনা। আমরা জানি যে এমনকি সুদান থেকে আমাদের লোকজনকে একটা সিভিল ওয়ারের মুখে সেখান থেকে তো লোকদেরকে নিয়ে আসতে বেশ কষ্ট হয়েছিল, অনেকেই আসতে চাচ্ছিলেন না। আমরা জোর করে কাউকে আনিনি, কিন্তু এনকারেজ করেছি যে পরিস্থিতি খুব ভালো না, আপনাদের নিরাপত্তার স্বার্থে আপনারা চলে আসেন। একইভাবে আমার মনে হয় আমাদের মিশন এই তাদের আরাধ্য যেটা দায়িত্ব সেটা তারা পালন করবে এবং আসলে যদি প্রয়োজন হয় তো আমরা তাদেরকে ইভ্যাকুয়েট করার ব্যবস্থা করব। সরকারের এই মুহূর্তে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন পড়েনি, যখন প্রয়োজন হবে তখন সঙ্গে সঙ্গে আমরা এ ব্যাপারে সিদ্ধান্ত নেব। এখনও ঠিক ওই যে ওখান থেকে ইভ্যাকুয়েট করার একটা চাহিদা সেটা এখনও সৃষ্টি হয়নি। আপনার লাস্ট প্রশ্নটার কোনো উত্তর আমি দিতে পারবো না, কারণ কোনো ইন্ধন আছে কিনা সেটা তো আমি জানি না। এক। দুই হচ্ছে যে আমরা এটাকে আমাদের অভ্যন্তরীণ একটা সমস্যা হিসেবে দেখছি এবং সেটা সমাধানের চেষ্টা করছি। আপনারা জানেন যে আজকে 4 জন উপদেষ্টা কিন্তু সেই অকুস্থলে যাচ্ছেন এবং চেষ্টা করছেন যে আলাপ আলোচনার মাধ্যমে একটা পরিবেশ সৃষ্টি করা যাতে শান্তি বজায় থাকে এবং যাতে আর সংঘাত বৃদ্ধি না পায়। এ নিয়ে কিছু আইন শৃঙ্খলা পরিস্থিতির যেটা সৃষ্টি হয়েছিল সেটাও সমাধান করার চেষ্টা করা হচ্ছে। 144 ধারা জারি হয়েছিল গতকাল। আমরা চেষ্টা করছি যে এই সমস্যাটা সমাধান করতে। আমরা এটাতে আশা করি যে সাফল্য অর্জন করব, কারণ আমাদের মানুষ যারাই এখানে আহত নিহত হচ্ছেন আমাদের মানুষ। এবং একই সাথে এটাও সিদ্ধান্ত আছে যে যারা জড়িত বলে প্রমাণিত হবে কোনো ধরনের অপরাধে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটা হলো সরকারের অবস্থান এবং সরকার ঐকান্তিকভাবে চাচ্ছে এই সমস্যার সমাধান করতে। সাবেক প্রধানমন্ত্রী ভারতে অবস্থান করছেন, এই তথ্য আপনারাও জানেন, আমিও জানি, কাজে আর কোনো তথ্য আমার কাছে নেই।
এমনিতে প্রসঙ্গ উঠেছিল যে তাকে ফেরত আনা ইত্যাদি ইত্যাদি, এটা আমি আগেও বলেছিলাম জুডিশিয়াল প্রসেস, এবং যদি প্রয়োজন হয় তাহলে তাকে ফেরত আনার চেষ্টা করা হবে, এটা ল অ্যাডভাইজার বলেছেন যদি তার প্রয়োজন হয়। তো আপনারা বরং এটা তার সাথে যোগাযোগ রাখুন, এটা উনি সবসময় আপনাদেরকে ভালো আপডেট করতে পারবেন এ ব্যাপারে।